আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ ভারতের ইতিহাসে প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবে পরিচিত। সেই সময় বাংলার মাটিতেও কিছু বিপ্লবী নারী পুরুষ জাতীয় মুক্তির জন্য লড়াই করেছিলেন। তাদের মধ্যে সবচেয়ে সাহসিনী ছিলেন ভবানী পাঠক। তিনি শুধু নারী হয়েই নয়, একজন নেতৃত্বদাত্রী যোদ্ধা হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে এক শক্তিশালী বিদ্রোহ গড়ে তুলেছিলেন। এই কাহিনী শুধুমাত্র এক বিদ্রোহীর গল্প নয়, এটি নারী শক্তির জাগরণের, দেশপ্রেমের এবং অবিচারের বিরুদ্ধে দাঁড়ানোর এক মহাকাব্য। অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার জমি ও কৃষকদের ওপর ভয়ঙ্কর শোষণ চালায়। জমিদারদের মাধ্যমে কৃষকের রক্তঘাম শুকিয়ে নেওয়া হচ্ছিল। একদিকে দুর্ভিক্ষ, অন্যদিকে উচ্চ কর, মানুষ বাঁচার পথ খুঁজে পাচ্ছিল না। এই সময় গ্রামবাংলার অন্ধকার কোণে জন্ম নেন ভবানী পাঠক। তিনি ছোট থেকেই সাধারণ নারীদের মতো সংসারে জীবনযাপন করেননি, অন্যায় দেখলেই প্রতিবাদ করতেন। ছোটবেলাতেই তিনি কাহিনী শুনেছিলেন মহিষাসুর মর্দিনী দুর্গার, কালী মায়ের এবং রানী ঝাঁসির মতো সাহসী নারীদের। সেই কাহিনী তার মনে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দেয়।
ভবানী পাঠক বুঝতে পারলেন, যদি শোষণ ও অত্যাচার থেকে মুক্তি পেতে হয়, তবে শুধু কান্না বা সহ্য করলেই হবে না, প্রতিরোধ করতে হবে। তিনি চারপাশের গ্রামের নারী ও পুরুষদের একত্রিত করতে লাগলেন। তার নেতৃত্বে তৈরি হল এক দল, ভবানী পাঠকের বিদ্রোহী দল। এই দলে কৃষক, গরিব চাষা, দলিত, এমনকি নিপীড়িত নারীরাও যুক্ত হলেন। ভবানী তাদের শিখিয়েছিলেন, আমরা দুর্বল নই, নারী শুধু সংসারের ভেতরে নয়, দেশের রক্ষক হিসেবেও দাঁড়াতে পারে। ভবানী পাঠক গেরিলা যুদ্ধকৌশল শিখে নিয়েছিলেন। সরাসরি লড়াইয়ে ব্রিটিশদের জেতা কঠিন হবে জেনে তিনি বেছে নিলেন লুকিয়ে আক্রমণের পথ। রাতে হঠাৎ ব্রিটিশ ঘাঁটিতে হামলা, কর সংগ্রাহকের গাড়ি লুট, অত্যাচারী জমিদারের বাড়িতে আগুন লাগানো, বন্দীদের মুক্ত করা, এসবই ছিল তার দলের কাজ। ধীরে ধীরে গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়ল ভবানী পাঠকের নাম। সাধারণ মানুষ তাকে নারী সেনাপতি বলে ডাকতে লাগল।
ব্রিটিশরা প্রথমে ভেবেছিল এটি তুচ্ছ কোনো বিদ্রোহ, কিন্তু যখন দেখল ভবানী পাঠকের দল আস্তে আস্তে বড় হচ্ছে, তখন আতঙ্ক ছড়াল শাসক শ্রেণীতে। তারা বুঝল, যদি এই নারী নেতৃত্বাধীন বিদ্রোহ ছড়িয়ে পড়ে, তবে বাংলার গ্রামগুলো আগুনে জ্বলে উঠবে। তাই তারা নানা কৌশল অবলম্বন করল। ভবানীকে ধরতে পুরস্কার ঘোষণা, গ্রামের মধ্যে গুপ্তচর বসানো, বিদ্রোহীদের ধরতে সেনা পাঠানো। কিন্তু ভবানী ছিলেন অত্যন্ত চতুর। তিনি গোপন আস্তানা বদলাতে থাকতেন এবং মানুষের ভালোবাসা ছিল তার সবচেয়ে বড় ঢাল।
ভবানী পাঠকের অন্যতম সঙ্গী ছিলেন দেবী চৌধুরানী, একসময় জমিদারদের বিরুদ্ধে বিদ্রোহ করে যিনি দস্যু দলের নেতা হয়েছিলেন। ভবানী ও দেবী একত্রিত হলে তাদের দল আরও শক্তিশালী হয়। নারী বিদ্রোহীর এই নেতৃত্ব ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নারীর জাগরণের এক মহাপ্রতীক হয়ে ওঠে। একরাতে ভবানী পাঠকের দল আক্রমণ চালায় এক ব্রিটিশ ঘাঁটিতে। যুদ্ধ ভয়ঙ্কর হয়ে ওঠে। হাতে গাদা, তলোয়ার, বর্ষা আর অপরপক্ষে ব্রিটিশদের বন্দুক ও কামান। অনেক বিদ্রোহী প্রাণ হারালেও ভবানীর সাহস ভাঙেনি। তিনি চিৎকার করে বলেছিলেন, রক্ত ঝরবে, প্রাণ যাবে, তবুও দেশকে বাঁচাতেই হবে। এই ডাক আরও হাজারো নারী পুরুষকে অনুপ্রাণিত করে।
ইতিহাস বলছে, ভবানী পাঠককে ধরার জন্য ব্রিটিশরা বহু ফাঁদ পেতেছিল। কেউ কেউ বলে তিনি শেষ পর্যন্ত ধরা পড়েন, কেউ বলে তিনি শহীদ হন, আবার কেউ কেউ বিশ্বাস করেন তিনি পালিয়ে গিয়েছিলেন অন্য অঞ্চলে এবং সেখান থেকে বিদ্রোহ চালিয়ে গিয়েছিলেন। যাই হোক, ভবানী পাঠকের নাম বাংলার গ্রামীণ সমাজে আজও কিংবদন্তি হয়ে আছে। মানুষ তাকে মনে রাখে নারী বিদ্রোহী সেনাপতি হিসেবে। ভবানী পাঠকের বিদ্রোহ কেবল ইতিহাস নয়, এটি নারী শক্তি ও স্বাধীনতার জন্য এক অগ্নি সংগ্রামের প্রতীক। তিনি প্রমাণ করেছিলেন, নারী মানেই শুধু দুর্বল নয়, প্রয়োজনে নারী হতে পারে দেশের রক্ষক, যোদ্ধা ও পথপ্রদর্শক। আজকের প্রজন্মের জন্য তার কাহিনী এক অনন্য শিক্ষা: অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোই মানুষের আসল কর্তব্য।